নজরটা যাবে কালো কাবা কাবা এই চোখটা চাবার সাথে সাথে এই কাবা দেখা আর এই চোখ দেখার প্রথম যে মুহূর্ত চোখটা যেন এদিক ওদিক না হয় এই মুহূর্তের ভিতরে কয়েক সেকেন্ডের ভিতরে তোমরা যে দোয়া চাইবে সেই দোয়া তোমার দরবারে কবুল হয়ে যাবে বুঝতে পারছো

হতুর ব্যবসাটা অবশ্যই বক্স বাজাবে আলহামদুলিল্লাহ গাড়ি সাহেব সুন্দর সুন্দর করে শুনবে

ছিল তার কাছে ছিল আল্লাহর ভয় তার কাছে ছিল রসুল্লাহ মোহাম্মত আর তার কাছে ছিল হাজার হাজার বর্গমাই তার অন্তরের ভিতরে আল্লাহর কাছে ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল নামাজের পাটিতে বসে

মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ আদায় করলেন যারা বলুন আল্লাহর কাছে শেখানো চাই জানি এই চলে যাচ্ছেন রাসূলুল্লাহর রওজা কে দিকে যারা বলুন মদিনা শরীফে চলে গেলেন বিশাল বড় বায়ান কিন্তু এটা আমি সাক্ষাৎ দিলাম মদিনা শরীফের সামনে গিয়ে রাসূলুল্লাহ তারবারে দাঁড়িয়ে সালাম নিলেন রাসূলুল্লাহ সালামের জবাব শুনলেন শুনছেন না কাঁপছেন আজর আর পিছন থেকে একজন কাফের দেখছেন কাফের কিন্তু আজো আছে আগামীতেও থাকবে কথা ঠিক না কিন্তু ভয় ডর করলে চলবে না ভয় করতে হবে আল্লাহকে আব্দুল্লাহ ইবনে জাকাবিয়া তিনি

তুমি নূরে আলা নুরুল মোহাম্মা ওই নাম ধরিয়া পোড়লে লাগে মনে সার ওই নাম ধরিয়া পড়লে দরুরা লাগে মনে এ জুরে হবে না জুরে হবে না তুমি নূরে আলা নুরুল হুদা নুরে মোহাম্মা ওই নাম ধরে আড়লে তোরুলা কে মনে সাত ওই নাম ধরে আড়লে তোরুলা কে মনে সাদ তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মা ওই নাম ধরে পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরে পড়লে দরুদ লাগে মনে সাত তোমার রূপের বাগার নুরের বাগার এতই আলো সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায় তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের সরুন মো দাঁচাঁদ এই নাম ধরিয়া পড়লে তোর লাগে মনে সাত এই নাম ধরিয়া পড়লে দরুরা লাগে মনে সাত তুমি নুরে আল্লা নুরুল মোহাম্মদ এই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সা এই নাম ধরিয়া পড়লে দৌড়ু মনে মন তোমারা নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল মর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসু

তোমার নুরের আলোয় চাঁদ তারা জ্বলছে সারা রাত এই নাম ধরিয়া পড়লে দুরুদ লাগে মনে সাথ এই নাম ধরিয়া পড়লে দুরুদ লাগে মনে সাত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তোমার ইস্কে পাত পাগল হলো তাম সৃষ্টি কুল তোমার অন্য তো হবে না সোনা এজন্য হবে না সোমার নারে নারিত বীর নাড়ৃতক বীর তোমার এই শিখেনকে ই হলো তামাম সৃষ্টি কু তোমার উম মাতে খনন হলো র তামাম লো তোমার হাঁসুরো মাঠে তুমি মাঠে করো মোদায় ওই নাম ধরে পড়লে দরুরা কে মনে বা ওই নাম ধরে আড়লে লাগে মনে সাত তুমি নুরে আলা নুরুল গুতা নুর মো এই নাম ধরে পড়লে দরুরুবলা কে মনে সাত এই নাম ধরে

নিজরে বলুন না সুভান আল্লাহ সুভান আল্লাহ সেরে কাবর কবর দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে সেরে কাবর কবর যা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে একটি বছর পরে নো পবিত্র রমজান সে বাতাস চাঁদে सिताराए 보이ছে খুশির বান Ekiti বছর পর এলো পবিত্র رمضان আকাশ বাতাস চাঁদে सिताराए 보이ছে খুশির বান পাপী তাপির ঝরবে গো না মাগফিরাতের চৌवारे সারা দিনের শান্তি বলে শোক বয়ে বইস তারে সেহি খাবো রাখো বড়জা দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারি যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ হাশরে ঠন্য হব মহান প্রবর দিdare সারা দিনের ক্লান্তি ভুলে সুকটা নেব ইফতারে সেহরি খাব রাখব রোজাtag দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে গেলে সুখটা নেব ইফতারে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবাদ যাবো বলে হবে মা অহংকার

সে খাবো রাখবো রোজা দিও মা আমার সারা দিনের ক্লান্তি বলে শুকটা নেবো ইফতারে সারা দিনের রে বলে বলে শুক নেবো ইফতারে আলা نور والا آیا ہے نور, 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 نور لے کر آیا ہے سارے عالم نظر دیکھو کیسا نور چھایا ہے نور والا آیا ہے نور لے کر آیا ہے سارے عالم نظر دیکھو کیسا نور چھایا ہے گے اسالی کا یا

আমার থেকে ভালো সুন্দর পারেন দেখতে পাচ্ছি আরো সুন্দর করে নূর আয়া হে নূর আয়া হে সারে আল নজরে দেখো ক্যাসা নূর ছায়া হে আসলা তো আসলা মালাইকা ইয়া রাসূলুল্লাহ أصلا تو اسالی کا یار ہبھی بلام اسال مالئی کا یار سول اصال تو مالئی کا یار ہبھی بلام جب تلک یہ چاند تار جل ملاتے جائیں گے اللہ کا کگن نر لگاتے جائیں گے سارے عالم نظر دیکھو کیسا نور چھایا ہے اصل والسلام مالی کا رسول اللہ असल तूं असाल माल हबी बंगला असल तूं असल माल सुल असल तूं असाल मालिक हबी बंगला नाते महबूबे ख़ुदा सुन ते सुनात یا رسول اللہ کا گانا نرل لگاتے جائیں گے نور والا آیا ہے نور لے کر آیا ہے سارے عالم نظر دیکھو کیسا نور چھایا ہے اصل تو اصل مالی کا یار اللہ یا حبی بل ہر میں تیرے سے باپ کون کرے سفایت غم پل سیرت میں تیرے نام گنگن گنا جائیں گے نور والا آیا ہے زرے دیکھو کیسا نور چھایا ہے الصلوۃ والسلام مولا کا یا رسول اللہ الصلوۃ والسلام مولا کا یا حبیب اللہ اللہ

মহাশমানিত এক ইরামির যোগ্য ইমাম সাহে পার্শ্ববর্তী এলাকার ইমাম সাহে মো অজ্জিন কমিটি কমেডি সাহেবান কনেরা আমন্ত্রিত ওলামাই হাজরা বিশেষ করে ফুরফুরা দারুরা শৃষ্টি থেকে আসবেন শাহ সুফিফির আবুক এহিয়া স্থিতি হজুর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো গুনাহগার খাতাকার সিয়াকার নাচিস বান্দা পবিত্র ماہ রমজান শরীফে মাগফিরাতের সময় মাগফিরাতের দিনে এ জান্নাতের বাগানে কিছু সময় কুরআন হাদিস

রমজান শরীফে আমরা পৌঁছেছি আল্লাহ রসুল হাজার বছর আগে বলেছেন শাবান ও শাহরি পরমজান ও শাহাবুল্লাহ রসুল বলছেন শাবান মাস হলো আমি রসুল্লাহর মাস আর রমজান মাসটা হল আল্লাহর মাস যদি আমরা আল্লাহর মাসে বসে আছি আজকে রাধানগরের যুবকেরা ভাইরা নারীরা পুরুষের আজকে আমরা যে যে নিয়ামত ভক্ষণ করছি সব কিছুই দুটো চোখ দুটো হাত দুটো পা নিজে যৌবন নিজে সম্পদ ঘর বাড়ি যা কিছু দেখতে পাচ্ছেন টোটাল সব কিছুর মালিক হচ্ছেন আমার আল্লাহ জোরে বলে আমার মালিককে খুশি করার জন্য আমার মালিককে খুশি করার জন্য আমাদের যিনি দেনেওয়ালা তাকে খুশি করার জন্য তারই ঘরে জান্নাতের বাগানে ভিতরে আমরা বসেছি আপনি একটু চিন্তা করুন তো যখন আমরা কোনো ঠিকাদারের আন্ডারে কাজ করি আমরা কিন্তু একটু বসি তারপরে ডান দিক বাঁ তাকাই ঠিকাদার কোথায় আছে যদি আপনি ফার্স্ট থেকে সেকেন্ড ফ্লোরে কাজ করেন সেকেন্ড ফ্লোরে যদি কাজ করতে করতে দেখতে পাচ্ছেন আপনার ঠিকাদার সেই ফার্স্ট ফ্লোরের দিকে সাইডে আছেন আপনি একটু বসে বসে জিরান আর যেই সিট থেকে উঠবেন দেখতে पाते সাথে সাথে উঠে আবার কাজ শুরু করে দিচ্ছেন অর্থাৎ আপনার ঠিকাদার যদি আপনাকে দেখে যে আপনি কাজ করছেন না সে আপনার প্রতি অসন্তুষ্ট হবে সপ্তাহে যে পেমেন্ট ওই পেমেন্ট হাত করে দেবে কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে এত মুহাব্বত করে ভালোবাসে অনেক বান্দা নামাজ পড়ে না তাও আল্লাহকে খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না কথা বলেন অনেক বান্দা রোজা করে না তারপরেও আল্লাহ তার বাড়িতে দুইন দিন রিযিক পাঠিয়ে দিচ্ছেন কথা ঠিক না

এই দুনিয়ার জমিনে কাকে মান্যতা দেবো আর কাকে মান্যতা দেব না এই দুনিয়ার কি জমি কর্মক্রিয়া করলে কি আমরা থেকে মুক্তি আর কি কাজকর্ম করলে আমরা জান্নাত পাবো বা বড়দেরকে কেমন করে সম্মান করব ছোটদেরকে কেমন করে মোহাত করব স্ত্রীর হক কেমন করে আদায় করব সন্তানের হক কেমন করে আদায় করব গ্রামবাসী পড়োশীর হক কেমন জীবন আদায় করব। সেরিয়াতে দৃষ্টি কোন থেকে আমি কেমন ভাবে ভালো মানুষ হতে পারবো প্রত্যেকটা রাস্তা এই পবিত্র রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি যে একশো উপরে কিতাব দিয়েছেন তার ভিতরে প্রসিদ্ধ চারটে কিতাব তাওরাত জবুর ইনজিল আল কোরআন আর এই পবিত্র আল কোরআনকে এই মাহে রমজান মাসে মাহে ডান শরীফে আমার আল্লাহ পাক নাজিল করেছিলেন জোরে বলুন মানে জোরে বলা যাবে না আর এই কোরআনের মধ্যে আপনি কেমন করে পড়বেন কেমন করে খাবেন আপনার বিপদ কিভাবে বাঁচবেন বিপদ থেকে কিভাবে বাঁচবেন সব কিছু বলা আছে এই কোরআনের ভিতরে জোরে বলুন মুস্তফা কোরআন আল্লাহ পাহাড়ের উপরে নাজিল করছিলেন পাহাড় বলছে আল্লাহ আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব বুঝতে পেরেছেন এক একজন বলছে আল্লাহ কোরআনের যে ভার পারবো না। আল্লাহ মানুষের অন্তরের ভিতরে তার বাংলাকে এত করেছে এত ভালোবেসেছে এত পেয়ার করেছে আল্লাহ কোরআনটাকে তাদের অন্তরের ভিতরে গেতে দিয়েছে যদি বলে কোরআন লাহে মাহফুজে আল্লাহ সংরক্ষণ করে রেখেছে এই ভালো করে শুনুন আপনি জানেন এই তিনটাকে পৌঁছাতে গিয়ে কোরআনটাকে পৌঁছাতে গিয়ে কোরআনটাকে বন্টন করতে গিয়ে এই যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করেন হাজার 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 হাফেজকে শহীদ করা হয়েছে হাফেজগুলোকে শহীদ করা হয়েছে কারণ কাফের বেইমানরা মনে মনে ভেবেছে কোরআনকে লিপ্ত করে দেব কোরআনকে শেষ করে দেবো কোরআন মুসলমানদের কাছ থেকে মিটিয়ে দেব কিন্তু আমার ভাইয়েরা তারা চিন্তা করেছে এই সকল কুরআনগুলোকে আমরা মিটিয়ে দিয়ে হাফেজগুলোকে গুলী করে দেব তাদেরকে হত্যা করে দেব তাদেরকে শহীদ করে দেব কিন্তু এই যুবকেরা বিশ্বাস করো ইয়ামম উদ্দিন আল্লাহ যেমন লাহ মাহফুজ আসমানের উপরে লাহ মাহফুজে কুরআন সংরক্ষণ করেছে আল্লাহও তার বান্দাকে এত ভালোবাসেছেন হাবিব সায়েদের অন্তরটাকে তাদের দিলের ভিতরে আল্লাহ লাহ মাহফুজ করে দিয়ে ছোট ছোট লাউ করে দিয়ে তাদের কোরআনটাকে সংরক্ষণ তাদের বুকের ভিতরে রেখে যেজরে বলুন এজরে বলুন না পৃথিবীর কোন শক্তি কোরআন কে ইসলাম পারবে না যত ইসলামের বিরোধিতা করবে তত ইসলামের প্রচার প্রভাব সারা বিশ্বের দরবারে পৌঁছে যাবে জোরে বলেন কিন্তু আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে ভয় করতে বলেছে আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে বান্দা শুনো তুমি মন খারাপ করে বসে আছো কেন ও বান্দা একটু কোরআন কি জিজ্ঞাসা করো না এই কোরআন তুমি বলে দাও আল্লাহ কতটা আমাদেরকে ভালোবাসে

তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি তোমরা যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি ও তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি এ যুবকেরা এ নবী আমার

আজকে আমরা যে বাগানে বসেছি যে মাসে আল্লাহ কোরআন হাজির করেছে আজকে এই কোরআন আমরা পড়তে